লিঙ্গ ছাড়া সিংহ সাকিব।
যারা বেজন্মা ঘরের সন্তান তারা একটা মানুষকে ইমোশনালি হিট করতে পারে। আমাকে লিঙ্গ ছাড়া সিংহ বলা হয় কেন কমেন্টে? এইটা কি কইলা যা, ভালোবাসার তো কোনো সীমা নাই।
তো মা কি হতে পারবে?
অবশ্যই হতে পারবে। আমি জীবনে বাবা হইতে পারবো না। আমার এটা কেন কাটলো ভাই? আমার একটাই দুঃখ ভাই।
আমি বলবো এই মেয়েটার সাথে তুমি সংসার করো না।
হচ্ছে আমি নিজেও হচ্ছে অনেক যথেষ্ট পরিমাণে আত্মবিশ্বাসী যে আমি বাবা হতে পারবো।
টুনটুনি কাটছে খুব ভালো কথা, এটা আমরা সবাই জানি, কিন্তু এখন আমার প্রশ্ন হইতাছে যে টুনটুনির সাথে কি বিচু দুটোও কেটে ফেলছিল?
লিঙ্গ ছাড়া সিংহ সাকিব।
যারা বেজন্মা ঘরের সন্তান তারা একটা মানুষকে ইমোশনালি হিট করতে পারে।
লিঙ্গ ছাড়া সিংহ এই কথাটার সাথে তোমরা মোটামুটি সবাই পরিচিত হয়ে গেছো, কারণ আজ থেকে প্রায় কয়েক মাস আগে এই জুনিয়র সাকিব খানের টুনটুনি কেটে ফেলে তার বউ। যখন এই সাকিব খানের টুনটুনি কেটে ফেলা হয় তখন এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠে যায়। আবার কিছু কিছু মানুষ তো সব মেয়েদেরই এইরকম ভাবা শুরু করে দেয় যে সব মেয়েরাই নাকি টুনটুনি কেটে ফেলবে, কিন্তু এখন আমার কথা হইতাছে সব মেয়ে তো আর সমান না। আর একটা কথা হয়তো তোমরা খুব ভালো করে জানো যে এক হাতে কখনো তালি বাজে না। আবার এমনও হইতে পারে যে মেয়েটার মূল উদ্দেশ্যই ছিল টুনটুনি কেটে ফেলা। So hello everyone, welcome to my YouTube channel. Guys, আমরা এমনই একটা দেশে বসবাস করি যে দেশে কিনা ভালো জিনিসকে ইগনোর করে খারাপ জিনিসকে বেশি হাইলাইট করা হয়। আবার তোমরা খেয়াল করলে দেখতে পারবে যে ওইসব খারাপ কাজের সাথে বেশিরভাগই জড়িত থাকে টিকটকাররা। তাই বাংলা ভাষায় টিকটকারদের বলা হয় প্রতিবন্ধী। আবার মনে করো ওইসব মূর্খচোদা টিকটকাররা দাবি করে যে তারা বাংলাদেশকে সারা পৃথিবীর মাঝে রিপ্রেজেন্ট করতেছে। উদাহরণ হিসেবে বলতে গেলে এই অপু বাঞ্চদের নাম সবার আগে আসে, যে কিনা এরকম জড়াজড়ি করে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে। যাই হোক, এই অপু ভাইয়ের টপিকটা বাদ দেই, মেইন টপিকে ফিরে আসি। মেইন টপিকটা হচ্ছে জুনিয়র সাকিব। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে কোপাকুপি হচ্ছে এইটা নিয়ে যে জুনিয়র সাকিব বিয়ে করছে। বিয়ে করছে খুব ভালো কথা, কিন্তু এইটা নিয়ে এত ইন্টারভিউ নেওয়ার কি আছে? তার লিঙ্গ আছে কি নাই সেইটা নিয়ে তোদের কেন এত মাথা ব্যথা? বুঝলাম না ভাই। জুনিয়র সাকিব বাবা হতে পারবে কি পারবে না, জুনিয়র সাকিব করতে পারবে কি পারবে না, সেইটা নিয়ে তোদের এত কেন মাথা ব্যথা? জুনিয়র সাকিব কি তোদের বউকে করতে যাবে নাকি রে বোকা চোদারা?
লিঙ্গ ছাড়া সিংহ সাকিব।
যারা বেজন্মা ঘরের সন্তান তারা একটা মানুষকে ইমোশনালি হিট করতে পারে।
মানে এইসব লেওরার বাচ্চারা হাতে একটা মাইক নিয়ে আর পিছনে একটা টিকটকার ক্যামেরাম্যান নিয়ে নিজেদেরকে ভাবে সাংবাদিক, কিন্তু সত্যিটা জানলে হয়তো আপনারা অবাক হবেন যে তারা আসলেই এক একটা টোকাই, তারা আসলেই এক একটা প্রকৃত লেভেলের বোকাচোদা। কারণ এইসব মানুষদের মনে করো খেয়ে দিয়ে কোনো কাজ নাই, কোনো কাজই তারা ঠিক মতো করতে পারে না, তাই তারা একটা ক্যামেরা আর হাতে একটা মাইক নিয়ে টিকটকার মার্কা মানুষদের ইন্টারভিউ নেয়। ইন্টারভিউ নিবি ভালো কথা, কিন্তু আবার এর ভিতরে এইরকম প্রশ্ন আসে কেন যে জুনিয়র সাকিব তার বউকে করতে পারবে কি পারবে না, সে বাবা হতে পারবে কি পারবে না? মানে এইসব লেওরাচোদা কাজকাম এদের দ্বারাই সম্ভব।
আমাকে লিঙ্গ ছাড়া সিংহ বলা হয় কেন কমেন্টে? যথেষ্ট পরিমাণে আত্মবিশ্বাসী যে আমি বাবা হতে পারবো।
দরকার পড়লে মা বাবাকে ছেড়ে দিব, কিন্তু সাকিবকে কখনো ছাড়বো না।
এখন আমার কথা হইতেছে যে মেয়েটা যেহেতু সংসার করতে রাজি আছে, মেয়েটা যেহেতু ইচ্ছা করে জুনিয়র সাকিবকে বিয়ে করছে, সেইখানে তোদের প্রবলেমটা কোথায়? এখন কিছু কিছু বাইঞ্চোদ মার্কা ব্রেইন ছাড়া পোলাপান এসে কমেন্ট করবে যে আমি জুনিয়র সাকিবের দালালি করতাছি, কিন্তু ভাই তোমরা একটা বিষয় জানলে হয়তো অবাক হবা যে আমি পাগলকেও ভালো মনে করি, তারপরে এইসব টিকটকারদের কখনো ভালো মনে করি না। কারণ পাগলের মাথায় যদি দুইটা তার সেরা থাকে তাহলে ভাই এইসব জুনিয়র সাকিবের মতো টিকটকারদের মাথার সবগুলো তারই সেরা।
ঠিক বলেছো।
আশা করি তোমাদেরকে সবকিছু বুঝাইতে পারছি। আর যারা মনে করো বোঝে নাই, তাদের মাথায় ব্রেইন বলতে কিছু নাই, তারাও সবগুলোই টিকটকারের বংশধর। যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। I hope তোমাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।